এসো কোরআনের আঙিনা, এসো শান্তির মোহনা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বানান করে কোরআন মাজিদ পড়া পর্ব আজকে একশত ছত্রিশ নম্বর পর্বে আমরা দেখব পবিত্র আল কোরআনুল কারিমের সূরাতুল আল ইমরানের একশত তিন নম্বর আয়াতের পরবর্তী থেকে বানান করে এরপরে আমরা শব্দে শব্দে আয়াত পড়ব। আমরা কয়েকটি আয়াতের মধ্য দিয়ে ইনশাআল্লাহ আজকের ভিডিওটি সমাপ্ত করব। একটি অক্ষর পড়লে দশটি নেকি হয়। অবশ্যই আমরা প্রত্যেকটি অক্ষরের বিনিময়ে সওয়াব পাবো। যারা যে যেখান থেকে অনলাইনের মাধ্যমে যে যেখান থেকে দেখেন না কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেককে উত্তম জাযা দান করবেন ইনশাআল্লাহ। মনোযোগ সহকারে আমরা এই কোরআন শিক্ষার ভিডিওটি অবশ্যই দেখব ইনশাআল্লাহ। শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো, অবশ্যই কোরআনকে ভালোবেসে শেষ পর্যন্ত দেখবেন। চলুন শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালতাকুম, ওয়ালাম জবর ওয়াল, তা জবর তা, ওয়াল তা, কাফের পেশ তাসদিদ মিমে যাবে, কাফ মিম পেশ কুম, ওয়াল তাকুম, মিম নুন জের মিং, নুন সাকিনের বাম পাশে কাব অক্ষর, নুন সাকিনকে গোপন করে পড়তে হবে ইকফার নিয়মে। মিং কুম, মিং কুম, মিং কুম, ওয়ালতাকুম মিনকুম। হামজা মিম পেশ উম, মিমের ওপর তাসদিদ গুণনা করা ওয়াজিব। উম মিম জবর মা, উম্মা, তাই দুই পেশ, দুই পেশের বাম পাশে এর ওপর তাসদিদ, আমরা একটা পেশকে বাদ দিব এই জায়গার, আমরা পড়ব তা ইয়া পেশ তুই, উম্মা তুই, উম্মা তুই। ইয়া দাল জবর ইয়াদ, আইন ওয়াও পেশ উ, পেশের বামে ওয়াও সাকিন এক আলিফ টানতে হয়, নুন জবর না, ইয়াদউনা ইয়াদউনা উম্মাতুন ইয়াদউনা ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা। হামজা জের ই, লাম লাম জবর লাল, মাঝখানে ইয়া আছে এবং আলিফ আছে, এই দুইটি অক্ষর কিছু নেই, এটা এভাবে থাকবে। ইলাল খয়া জবর খয়, র জের রি, ইলাল খয়রি, ইলাল খয়রি, ইলাল খয়রি। ওয়াও জবর ওয়া, ইয়া হামজা জবর ইয়া, ইয়া ইয়া ধাক্কা হবে, হামজার উপর সাকিন থাকলে আওয়াজ শক্ত করে পড়তে হয়। ওয়া মিম পেশ মু, রওয়া পেশ রু, নুন জবর না, ওয়া মুরুনা, ওয়া মুরুনা।
বালাম জের বিল, মিম আইন জবর মা, র পেশ রু, এগালিফ ফাজের ফি, বিল মা'রুফি বিল মা'রুফি ওয়ায়ামুরুনা বিল মা'রুফি। ওয়াও জবর ওয়া, ইয়া নুন জবর ইয়ান, হা ওয়াও জবর হাও, নুন জবর না, ওয়ায়ানহাউনা ওয়ায়ানহাউনা, আইন জবর আ, নুন লাম জের নীল, আনিল আনিল আনিল, মিম নুন পেশ মু, নুন সাকিনের বাম পাশে কাব অক্ষর, ইকফার নিয়ম, কাফ র জবর কার, রয়েজের বাদ যাবে। এখানে যেহেতু আমরা একটা দম ছেড়ে দেওয়ার স্থান পেয়েছি, মনে মনে এখানে র করে সাকিন দিয়ে কাফ র জবর কার, মুনকার, আনিল মুনকার আনিল মুনকার। ওয়ায়ামুরুনা বিল মা'রুফি ওয়ায়ানহাউনা, তারপরে আনিল মুনকার, তারপরে ওয়াও জবর ওয়া, হামজা পেশ উ, ওয়া উলাইকা ওয়া উলাইকা, হা পেশ হু, মিম লাম পেশ মুল, হুমুল মুফলিহুন মুফলিহুন ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আয়াতটি আমরা শুরু থেকে শব্দে শব্দে পড়ে আসি। ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি, তারপরে ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, তারপর উলা ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। তারপরে ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা ওয়ালা, তা কাফ পেশ কু, নুন ওয়া পেশ নু, পেশের বামে ওয়া সাকিন, কাফ এক আলিফ, নুনের নুনের উপরে পেশ, পেশের বামে এখানেও এক ওয়াও সাকিন, এখানেও এক আলিফ, তাহলে আমরা এক আলিফ করে টানবো। ওয়ালা তাকুনু, কাবলাম জবর কাল্লাম জবর লা, কাল্লা জালিয়া জের জি, নুন জবর না, কাল্লাযীনা, ওয়ালা তাকুনু কাল্লাযীনা ওয়ালা তাকুনু কাল্লাযীনা, তা জবর তা, ফার জবর ফার, তাফার র জবর র, তাফার র, কব ফিস কু, তাফাররাকু। ওয়ালা তাকুনু কাল্লাযীনা তাফাররাকু, ওয়াও খজ ওয়াও খজবর ওয়াখ, তা জবর তা, ওয়াখতা, লাম জবর লা, ফা পেশ ফু, ওয়াখতালাফু, ওয়াখতালাফু মিম নুন জের মিমের জের এই ছোট মিম হবে, মিম মিম জের মিম বাদি মিম বাদি মিম বাদি মিম জবর মা জিম আলিফ জবর যা মা যা হামজা জবর আ মা যা আ হা পেশ হু মিম লাম পেশ মুল হুমুল মা জাআহুমুল বাইয়া জবর বাইয়া জের ই বাইয়ি নুন আলিফ জবর নুন খারা জবর না না বাড়ি তায়ের সাথে হবে না মা জাআহুমুল বাইয়িনাত ولا تكونوا كالذين تفرقوا واختلفوا من بعد ما جاءهم البينات। তারপরে وأولئك وأولئك লা হামিম পেশ হুম লাহুম وأولئك لهم আইন জবর আ জাল আলিফ জবর জা আযা বা দুই পেশ বুন আযাবুন আযাবুন আইন জবর আ জয়া জের জি জি আবার মিমের সাথে জিম আযীম আযাবুন আযীম। আয়াতটি শেষ পর্যন্ত শুরু থেকে ওয়ালা তাকুনু কাল্লাযীনা তাফাররাকু তারপরে ওয়াখতালাফু মিন বা'দি মা জাআহুমুল বাইয়িনাত ওয়া উলাইকা লাহুম আযাবুন আযীম। আরেকটি আয়াত, দম ছেড়ে দেওয়ার পরে তাসদিদ যদি অক্ষর পাই শুধু তাসদিদটাকে আমরা ছেড়ে দেব, বাদ দেব, আর উচ্চারণ করব না। আর ইয়া এর জবরটা আমরা ধরবো। ইয়াও জবর ইয়াও, মিম জবর মা, ইয়াউমা ইয়াউমা ইয়াউমা, তাবা জবর তাব, বা অক্ষরে সাকিন কলকলা, ইয়া দত জবর ইয়া দত পেশ দু, তাব ইয়া দো তাব ইয়া দো, ওয়াও পেশ ও, দুই ঠোঁটের মাঝখানের ফাঁকা থেকে ও, জিম ওয়া পেশ জু, হায়া পেশ হাওয়া পেশ হু, wujuhu ওয়াতাস ওয়াতাস ওয়াদ্দু ওয়াতাস ওয়াদ্দু wujuh wow পেশ ও, জিম ওয়াও পেশ জু, জু আবার হবে হায়ের সাথে জু, জুহ উজুহ ইয়াউমা তাবয়াদ্দু উজুহুন ওয়া তাসওয়াদ্দু উজুহ। মানুষের চেহারাকে উজুহ বলা হয়। এই এই শব্দের অর্থ হলো চেহারা, মানে মানুষের আকৃতি, মানে ফেস যেটাকে বলে, যেটা আমরা উজু বলি, যে আমরা নামাজ পড়ার পূর্বে যে উজু করি, মূলত এই শব্দটা থেকে উজু বলা হয়। তারপরে মানে ইয়াউমা সেদিন, তাবিয়াদ্দু উজুহু ওয়া তাসওয়াদ্দু উজুহ, মানে মানুষের চেহারা কেমন হবে এটা এখানে তুলে ধরেছেন। তারপরে ফাআম্মাল্লাযীনা ফাআম্মাল্লাযীনা নুনের জবর সিনে, নুন সিন জবর নাস, ফাআম্মাল্লাযীনা ওয়াদ্দাত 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 ওয়াও দাল জবর ওয়াদ, দাল তা জবর দাত, ওয়াদ্দাত উজুহুহুম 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 ইয়াউমা তাবিয়াদ্দু উজুহুন ওয়া তাসওয়াদ্দু উজুহ ফাআম্মাল্লাযীনা আসওয়াদ্দাত উজুহুহুম আ কা ফার জবর ফার, আকাফার আকাফার তুম তুম আকাফারতুম। এখানে মিম সাকিনকে আমরা গুণনা করব এমন করে তুম কেন করব? মিম সাকিনের বাম পাশে বা অক্ষর পাইলে মিম সাকিন সেইখানে গুণনা করে পড়তে হয়। আকাফারতুম বা আইন জবর বা, দাল জবর দা, বা দা বা দা, আকাফারতুম বা'দা। হামজা ইয়াজের ই, মিম জবর মা, ইমানিকুম ইমানিকুম, ফা জবর ফা, জাল ওয়াও পেশ যু, ফাযুকু, এই কপের পেশ আবার এই সাকিন লামে চলে যাবে। ফাযুকুল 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 আকাফারতুম বা'দা ঈমানিকুম ফাযুকুল। আইন জবর আ, জাল আলিফ জবর যা, বা জবর বা, উচ্চারণ আযাবা, আবার আযাবা, এখান থেকে ফাযুকুল আযাবা, আবার ফাযুকুল আযাবা, তারপরে বিমা, আবার বিমা, আরেকবার বিমা, কামনুন পেশ কুং, তামিম পেশ তুম, কুং তুম কুং তুম বিমা কুনতুম, তাকাব জবর তাক, ফু র পেশ রো, রু আবার নুনের সাথে রুন, তাকফুরুন।
ফাযুকুল আযাবা বিমা কুনতুম তাকফুরুন। আমরা আজকে যে তিনটি আয়াত পড়লাম এটাকে আমরা শুরু থেকে আরেকবার শেষ পর্যন্ত আমরা তেলাওয়াতের মধ্য দিয়ে আমরা শুনবো। খুব মনোযোগ সহকারে শব্দগুলো দেখবেন, আমি তেলাওয়াত করবো, আপনারা ঠোঁটে ঠোঁটে আমার সাথে সাথে মাস্কের মতো এবং হলো ঠোঁট নড়াইয়ে পড়ার জন্য চেষ্টা করবেন ইনশাল্লাহ। তো চলুন আমরা এই একশত তিন থেকে একশত ছয় নম্বর আয়াত পর্যন্ত আমরা দেখি। চলুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার وأولئك هم المفلحون। ولا تكونوا كالذين تفرقوا واختلفوا من بعد ما جاءهم البينات وأولئك لهم عذاب عظيم। يوم تبيض وجوه وتسود وجوه فأما الذين اسودت وجوههم أكفرتم بعد إيمانكم فذوقوا العذاب بما كنتم تكفرون।
সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, আজকের ভিডিওটিতে আমরা সূরাত আল ইমরানের একশত তিন নম্বর থেকে একশত ছয় নম্বর পর্যন্ত আজকের ভিডিও জুড়ে বানান করে এবং শব্দে শব্দে এবং টেনে পড়ার জন্য চেষ্টা করলাম। যারা এখন পর্যন্ত ভিডিওটি শেষ পর্যন্ত আমার কথা শুনতেছেন, মন থেকে ভালোবাসা, দোয়া। তো পরবর্তী এমন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি আমরা এখানে সমাপ্ত করলাম। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।